চলুন বন্ধুরা, আজকে দেখাবো পুটলি বল কিভাবে বানাতে হয়। তো ব্লাউজের সাজানোর জন্য কিন্তু আমাদের পুটলি বলটা কিন্তু বানিয়ে আমাদের ব্লাউজ সাজাতে হয়। তো পুটলি বল কিভাবে বানাবো আজকে নতুন বন্ধুদের জন্য আমি দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আমি শুরু করছি। তো দেখুন, পুটলি বল বানানোর জন্য আমাদের সবার প্রথমে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি বরাবর এরকম একটা দুদিক সমান, চারিদিক সমান এরকম নিতে হবে। দুই ইঞ্চি বরাবর দেখুন এরকম একটা ছোট্ট টুকরো কাপড় কেটে নিতে হবে। আপনারা ছোট বানাতে চাইলে দেড় ইঞ্চিও নিতে পারেন। দেখুন এই যে ছোট বড় দুরকম আমি এখানে নিয়েছি। তো আপনারা যে যেমন সাইজের ডিজাইন বানাতে চাইবেন সেই রকমভাবে আমাদের এইগুলো নিয়ে নিতে হবে। তারপর দেখুন আমাদের যে টুকরো কাপড়গুলো আমাদের সেলাইয়ের পরে যে পড়ে টুকরো কাটিংয়ের পরে, তো সেইগুলোকে এরকম ঝুরো ঝুরো করে কেটে নিতে হবে। এই এইগুলো দিয়ে দেখুন আমাদের বল বানাতে হবে। তো আমাদের এখানে দেখুন আমি ছোট ছোট টুকরোগুলোকে ঠিক এর ভেতরে নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো নিতে হবে। নেওয়ার পর দেখুন আমাদের নিয়ে ঠিক এরকম এটাকে আমাদের ছোট করে নিতে হবে, একদম এরকম নিয়ে দেখুন ঠিক এরকমভাবে আমাদের এটাকে মুড়ে দিতে হবে। দিয়ে এটাকে হাতের সাহায্যে কিন্তু এটা গোল করতে হবে। গোল করে এবার আমাদের সুতো দিয়ে বেঁধে দিতে হবে, তবে কিন্তু আমাদের হয়ে যাবে এখানে পুটলি বল। তো দেখুন এখানে এই যে ঠিক এরকমভাবে গোল করে নিতে হবে হাতের সাহায্যে, কিন্তু সমস্তটা আমাদের ঠিক এরকম পাকিয়ে পাকিয়ে এটাকে পাকিয়ে আমাদের সুতো দিয়ে বেঁধে দিতে হবে। তো দেখুন সুতো দিয়ে ঠিক আমাদের এরকমভাবে করে কিন্তু ঠিক এরকম বেঁধে দিতে হবে। তো দু তিনটে পাক দিয়ে আমাদের এরকম সুতো দিয়ে টেনে বেঁধে নিয়ে আমাদের কিন্তু এটা মেশিনে সেলাই হবে। তো ঠিক এরকম দেখুন আমাদের বলটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি কয়েকটা পুটলি বল ঠিক এরকমভাবে বানিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু ঠিক একই পদ্ধতিতে কিন্তু আপনাদের ছোট বড় আপনাদের পছন্দ মতো করে কিন্তু পুটলি বল বানিয়ে ফেলতে পারেন। তো এগুলো ব্লাউজে কিন্তু সাজানোর জন্য খুবই দরকার আমাদের এই কাটিংয়ের জন্য। তো আমরা এ জামাতে যে কোনো জামার মধ্যে কিন্তু শো বোতাম হিসেবে এগুলোকে বসাই বা ডিজাইন বানানোর জন্য কিন্তু এই পুটলি বোতাম দিয়ে আমরা জামা বা জামাতে ডিজাইন বানাই।